প্রতিটি মানুষের জীবনের একটি বিশেষ দিন হলো জন্মদিন। আর তা যদি হয় সেলিব্রিটির, তাহলে তো কথাই নেই। তারকারা নিজেদের জন্মদিনকে স্পেশাল করে রাখার জন্য এদিন কেক কাটার আয়োজন কিংবা কাছের মানুষদের নিয়ে জমকালো পার্টি দিয়ে থাকেন। কিন্তু অভিনেত্রী আশনা হাবিব ভাবনার জন্মদিন কাটল একেবারে ব্যতিক্রমভাবে, একদম নির্জন, নিরহংকার ও আবেগঘন পরিবেশে। জন্মদিনের বিশেষ এই দিবসটি শুধু প্রিয়জনদের সঙ্গে নয়, এ দিনটি অভিনেত্রী কাটিয়েছেন শিশুদের সঙ্গে। মধুর এবং স্মৃতিমাখা এই অভিজ্ঞতার বেশ কিছু ছবি সোশ্যাল হ্যান্ডেলে প্রকাশ করেছেন ভাবনা। লিখেছেন, শিশুদের কল্পনা ও স্বপ্নের জগৎ এত সরল, এই সরলতাকে আমরা হারিয়ে ফেলি বড় হতে গিয়ে। আমাদের বড় হতে ভালো লাগে না, তাই শিশুদের কাছে আমি আনন্দ পাই। আমাকে শিশুরা প্রাণ ভরে ভালোবাসে, ওদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো কি যে মধুর। এদিকে জন্মদিন নিয়ে এক স্ট্যাটাসে অভিনেত্রী আরও লেখেন, জন্মদিন মানে মৃত্যুর দিকে আরেক ধাপ এগিয়ে যাওয়া। আমার এবারের জন্মদিনটা কাটলো খুবই মায়াময় মানুষদের সঙ্গে। কোনো অনুষ্ঠান বা আয়োজন নয়, আমার ভালোবাসার মানুষেরা এভাবেই আমাকে আগলে রাখে। তাদের আশীর্বাদে আমি অনেক কৃতজ্ঞ। ভাবনার এমন সাদামাটা মমতাময় ভরপুর জন্মদিন পালন প্রমাণ করে ভালোবাসার চেয়ে বড় আয়োজন আর কিছুই হতে পারে না। এমন উদযাপনে ভক্তরা প্রশংসায় ভাসাচ্ছেন এই অভিনেত্রীকে।